টেবিলটার H T M L code দেখাও। তাহলে আমরা জানি যে H T M L code করতে গেলে আমাকে প্রথমে ব্যবহার করতে হবে doc type
প্রথমে table O H T M L
H T M L.
M
এই লাইনটা লেখা জরুরি, তবে বাধ্যতামূলক
না।
নয়।
নয়। তারপরে আমরা প্রত্যেকটা H T M L code করতে গেলে যেটা বাধ্যতামূলক উপাদান ব্যবহার করতে হয় সেটা হলো কি H T M L.
H T M L.
H T M L এর পর H T M L এর তো দুইটা পার্ট, একটা হচ্ছে হেড part আর একটা হলো কি Body part.
জি। Head, body part.
তাহলে আমরা এখন হেড পার্টটাকে উপস্থাপন করব। হেড, হেডের ভিতর কি থাকে?
Title.
Title. Title কি কখনো বডির মধ্যে থাকে?
জি না।
টাইটেল থাকে কোথায়? বডির বাইরে, মানে শিরোনাম।
হেডিং এ।
এটা হবে শিরোনাম, হেডিং। আবার হেড ট্যাগটাও কি হবে?
শেষ।
শেষ হবে।
শেষ, তারপরে বডি
বডি শুরু।
শুরু।
শুরু। ওকে, বডি শুরু করার পর দেখো এতদিন যাবত আমরা যে কাজগুলো করছি সেখানে দেখলাম প্যারাগ্রাফ করার ক্ষেত্রে আমরা পি ট্যাগ ইউজ করছি, যে টেক্সট জাতীয় যতগুলোর ক্ষেত্রে, লিস্ট করার ক্ষেত্রে অর্ডার লিস্টের ক্ষেত্রে ওএল, আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে ইউএল, ডেসক্রিপশন লিস্টের ক্ষেত্রে ডিএল, এগুলো ব্যবহার করে আমরা কাজগুলো করছি। ছবি যুক্ত করার ক্ষেত্রে আমরা ইমেজ ট্যাগ ইউজ করছি এবং লিঙ্ক যুক্ত করার ক্ষেত্রে আমরা এই ট্যাগটা ব্যবহার করছি। কিন্তু আজকে আমাদের কন্টেন্টটা হলো কি? টেবিল।
টেবিল।
কন্টেন্টটা কি?
Table.
তাইলে এই ক্ষেত্রে আমরা টেবিল ট্যাগটা ইউজ করব। কাকে ইউজ করব?
Table.
Table. Okay, table tag use করলাম। এখন দেখো টেবিল ট্যাগটা ইউজ করার পর টেবিলের চারপাশে যে দাগগুলো আছে এগুলোকে ইংরেজিতে কি বলে জানো? বর্ডার বলে। কি বলে?
Border, border.
Border. সবসময় মনে রাখবা এই বর্ডার কখনো ডিফল্ট হয় না, মানে অটোমেটিকলি তৈরি হবে না।
না।
এটাকে তুমি তার যে পুরুত্বটা আছে এই পুরুত্বটা দিতে হবে, তাকে বলতে হবে যে বর্ডার এত, তাহলে সেক্ষেত্রে সে কাজ করবে। আর যদি তুমি বর্ডার না দাও তাহলে সেক্ষেত্রে বর্ডার ছাড়া টেবিল দেখাবে। বর্ডার ছাড়া বলতে কি, এই যে টেবিলটা এরকম দেখাবে, টেবিল হবে তবে টেবিলটা এরকম দেখাবে, মানে বর্ডার থাকবে না। তার মানে আমরা এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব টেবিলের সাথে, টেবিল বর্ডার ওয়ান। এখন এখানে ওয়ান কেন দিছি এটা নিয়ে যদি তুমি প্রশ্ন করো, আমাদের ভিতরে যে এই লেখাটা আর দাগটা সেম না, স্বাভাবিক না, সেজন্য আমরা ওয়ান ব্যবহার করছি।
জি।
যদি এটা আরেকটু মোটা হইতো তাহলে টু দিতাম, বর্ডার যদি আরেকটু মোটা হইতো তাহলে থ্রি দিতাম। আর যদি প্রশ্নে বলা থাকতো যে বর্ডার এত করে বর্ডার অত করে, তাহলে সেক্ষেত্রে সেভাবেই আমরা কাজ করতাম। এখন যেহেতু প্রশ্নে কিছু বলা নাই, এই ক্ষেত্রে আমরা বর্ডার ওয়ানে দিব। আর আজ পর্যন্ত এখনো বর্ডার ওয়ান পর্যন্তই আসছে, এর বাইরে এখনো বোর্ডে কোনো প্রশ্ন আসে নাই। এখন টেবিল বর্ডার ওয়ান এর পর দেখো এটা একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল। দেখো তো সেলগুলোর মধ্যে কি কোনো দূরত্ব আছে?
হ্যাঁ।
সেলগুলোর মধ্যে যদি দূরত্ব থাকতো তাহলে সেলগুলো এরকম হইতো। দেখো
ও না, নাই।
নাইনটিন।
দেখো তো সেলগুলোর মধ্যে কি কোনো দূরত্ব আছে?
জি না।
না।
সেলগুলোর মধ্যে কিন্তু কোনো দূরত্ব নাই, আছে?
জি না।
এখন এই সেলগুলোর মধ্যে দূরত্ব নাই, এই জিনিসটাও আমি তাকে দিতে হবে যে সেলগুলোর মধ্যে কোনো দূরত্ব নাই। আর যদি আমি এই জিনিসটা না দিই অটোমেটিকলি এরকম হয়ে যাবে। আর যদি এরকম হয়ে যায় এটা ডিফল্ট হয়, মানে এটা যদি তুমি ব্যবহার না করো, ধরো সেল, এখানে আমরা লিখবো সেল, সেলগুলোর দূরত্ব ইংরেজি স্পেস না,
জি।
সেল স্পেসিং, এটা একটা ওয়ার্ড, সেল স্পেসিং। এখন এখানে আমি দিলাম জিরো, কি দিলাম? জিরো মানে কি এটা এরকম হবে।
জি।
আর যদি আমি এই জিনিসটাই না লিখি, দেখবো অনেকগুলা গাইড গাইড বইতে এই সেল স্পেসিং এই যে অ্যাট্রিবিউটটা এটা ব্যবহার করে না, আর এটা ব্যবহার না করলে কিন্তু ভুল তোমার, কারণ তোমার উদ্দীপক তো এটা, উদ্দীপক তো এটা না। যদি উদ্দীপক এটা হইতো তাহলে আমি সেল স্পেসিং জিরোটা ব্যবহার করতাম না। এখন দেখো সেল স্পেসিং জিরো ব্যবহার করার সাথে সাথে উদ্দীপকটা এরকম হবে, আর এটা কিন্তু যদি ব্যবহার না করো তাহলে ডিফল্ট হিসেবে এটা দেখাবে। খেয়াল করছো কিনা? আমরা এই দুইটা জিনিস দেখলাম, বর্ডার কিন্তু ডিফল্ট কাজ করে না, কিন্তু সেল স্পেসিং ডিফল্ট করে, মানে অটোমেটিকলি সেল স্পেসটা তৈরি হয়। তো এই জন্য আমি তাকে ডিরেকশন দিতে হবে, নির্দেশনা দিতে হবে যে সেল স্পেসিং কি জিরো।
জিরো।
এবার একটু আগে তোমাদেরকে শিখাইলাম যে টেবিলের প্রত্যেকটা লাইন শুরু করার জন্য আমরা কি শুরু করি? টিআর না? প্রত্যেকটা লাইন শুরু করার জন্য কি শুরু করি?
টিআর।
টিআর। এবার প্রত্যেকটা সেলের জন্য দেখো টিডি এ, টিডি শেষ, টিডি বি, টিডি শেষ।
শেষ।
দেখো তো একটা লাইন শেষ না? তো একটা লাইন শেষ হলে আমার কি শেষ হয়ে যাবে? টিআর শেষ। দেখো একটা লাইন শেষ। তারপরের লাইন আমি আবার যদি শুরু করতে যাই তাহলে আমি সেক্ষেত্রে কি শুরু, তারপরে টিডি সি, টিডি শেষ, টিডি ডি, টিডি শেষ, টিআরও শেষ।
তারপর আবার টিডি সি, টিডি শেষ, ডি, টিডি শেষ, টিআর শেষ,
তারপরে টেবিল শেষ,
HTML শেষ, বডি শেষ, শেষ, HTML শেষ।
বডি শেষ এবং HTML ও শেষ। তার মানে একটা টেবিল তৈরি করার জন্য এই কাজটাই আমরা করি। বলো, এবং সেল স্পেসিং এই দুইটাই হলো অ্যাট্রিবিউট। এই দুইটাই কি অ্যাট্রিবিউট? এই দুইটাই ট্যাগকে সুনির্দিষ্ট করবে।